হ্যালো বন্ধুরা, হ্যাঁ, কেমন আছো তোমরা সকলে? আমি তো মোটামুটি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে এলাম তোমাদের সকলের সামনে। আজকেরটা হবে অন্যরকম রেসিপি ভিডিও। তো রেসিপি ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওটা আমার হাজব্যান্ড করেছে। আর আমার হাজব্যান্ড না মাঝে সাঝে খুব দারুণ দারুণ মানে রেসিপি করে, খুব টেস্টি রেসিপি করে, মানে সিম্পলের মধ্যেও করে আর একটু নর্মালের মধ্যেও করে আর একটু কঠিনের মধ্যেও রিচভাবেও করে। তো কালকেরটা একদম আলাদা ছিল, সিম্পলের মধ্যেই ছিল। তো কীভাবে করেছে দেখাই, আর আমিও সাথে ছিলাম, ওই জন্য আমি দেখেছি, প্লাস তোমাদেরকেও ভিডিওতে দেখাচ্ছি। এতটাই টেস্টি হয়েছে, তোমরা জাস্ট এরকম বাড়িতে করে খেয়ে দেখবে। আমার মুখের কথা নয়, তোমাদের একবার যদি খাও তাহলে তোমাদের মনে হবে আর কিছু লাগবে না। আমি তো শুধু এই রেসিপি দিয়ে সকালেও ভাত খেয়েছি, রাত্রিবেলাও খেয়েছি, বাকি যে মাছের তরকারি ছিল এগুলো খাইনি। তো এতটাই টেস্টি হয়েছে আমি ভাবতেই পারিনি। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি এটা খাবো না, তো হাজব্যান্ড বলছে ঠিক আছে। তারপর রাত্রিবেলা মানে কিছুটা রেখে দিয়েছিলাম সকালের জন্য, আর এখনও কিছুটা রেখে দিয়েছি ওর জন্য। এতটাই টেস্টি হয়েছে, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তো তোমরা দেখতে থাকো, কথা বেশি না বাড়িয়ে আমি রেসিপিটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই খেয়ে দেখবে আর পুরো ভিডিওটা দেখো, তখন কিন্তু হয়তো অনেকে এভাবে করেছো বা বিভিন্নভাবে করেছো, তবে আমিও অন্যভাবে করি, কিন্তু এই রেসিপিটা এভাবে আমি কখনো করিনি। আমিও প্রথমবার ভেবেছিলাম যে এটা কি টেস্টি হবে নাকি, তারপর যখন খাই এতটাই টেস্টি, এতটাই টেস্টি, মানে কি বলবো। তো তোমরা খেয়ে দেখো একবার, আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো, আর পুরো ভিডিও না দেখলে এই রেসিপিটা কিছুতেই বুঝতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো এটা বেগুনের একটা রেসিপি হবে। তো একটা বেগুন নিয়েছি, সেখানে নিয়ে বেগুনটাকে চার টুকরো করে নিয়েছি, করে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো টমেটো নিয়েছি, রসুন নিয়েছি। তো এখানে এই যে বেগুনগুলো চার টুকরো নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে গরম তেলে দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। আর এগুলো আমি দিইনি, আমার হাজব্যান্ড করছে, তো হাজব্যান্ড করছে ওই জন্য আমি বলছি। আর এদিকে দেখো টমেটোগুলোও দিয়ে দিয়েছে। আর একটু ধোঁয়াশে হয়ে যাচ্ছিলো, যেহেতু আমি এই তেল ছিটকেটা পড়ছে তো আমার খুব ভয় লাগে, ওই জন্য ফোনটাকে সরিয়ে নিয়েছিলাম। ফোনেও পড়লে অনেকটা অসুবিধে হয়। তো বেগুনগুলো দেখো উপর নিচ করে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি।
নিয়ে ভালো করে ভাজতে হবে, না হয় কিন্তু টেস্টিটা আসবে না। যতক্ষণ পর্যন্ত এইটা বেগুন ভাজার একটা স্মেল না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। তো এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছিলো, তারপর অপর পাশ ভাজা হয়ে যাচ্ছে। আর ওইদিকে টমেটোগুলো ভাজা হয়ে গেছে। তারপর এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ। দেখো অলরেডি বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে তেলটা নেমে আসার জন্য আমি একটু প্যানটাকে একদম কাত করে রেখেছি যাতে এগুলো চলে আসে। আর দেখো তেল ছিটকে পুরো কি হয়েছে, যাই হোক এটা হবে। তারপর একটা বাটিতে করে নিয়ে নিলাম টমেটো আর বেগুনগুলো নিয়ে নিয়েছি। আর এখন না ঠান্ডার সিজনে না ধনে পাতার স্মেল আর ধনে পাতা দিয়ে কোনো কিছু খেতে সত্যি জাস্ট অসম লাগে। তো এগুলো নামিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমি পেঁয়াজগুলো ও কেটেছে, আর রসুনগুলো কাটা হয়নি, কাটা হবে, কাঁচা লঙ্কাও কেটেছে। তো রসুন, পেঁয়াজ এগুলো সব কিছুই কুচো কুচো করা হয়ে গেছে। এবার সব কিছুতে মানে ওই ভেজে রাখা যে তেলগুলো ছিল সামান্য ওই তেলেই রসুন কুচো দেওয়া হয়ে গেছে। ওইদিকে রসুনগুলো টুকটাক ভাজা হওয়ার পর পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। একদম সিম্পলভাবে এই রেসিপিটা, আর এই সিম্পল রেসিপিটা যে এতটা টেস্টি হবে সত্যি কেউ ভাববে না। তারপর দেখো পেঁয়াজ রসুন দুটোই ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, কুচো করে রাখা লঙ্কাগুলো। আর এদিকে টমেটোর খোসাগুলো ছোটানো হয়ে যাচ্ছে। দেখো খোসা ছুটিয়ে, আর এগুলো এত গরম ছিল কীভাবে খুলে নিল এই খোসাগুলো আমি বুঝতেই পারলাম না। যাই হোক, তারপর স্ম্যাশার আছে, ওটা স্ম্যাশারটা খুঁজে পাচ্ছিলাম না বলে ওইদিকে নেওয়া হয়েছে। দেখো এই একটা গ্লাস দিয়ে তেতো করা হচ্ছে। আর ওইদিকে দেখো একটু মানে লেবু দেওয়ার ইচ্ছে ছিল ওর, লেবু দিলে আরও একটু ভালো হয়। তো আমি বললাম না, রাত্রিবেলা লেবুটা দেওয়া ঠিক না। আর এদিকে আমি সামান্য জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এইটা কিন্তু ভাজাটা পুরো সেন্ট আসতে হবে, ভাজা ভাজা সেন্ট না আসলে কিন্তু টেস্টি হবে না। তারপর মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর এই ভাজাগুলো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিতে হবে এই বেগুনের মধ্যে, যেখানে স্ম্যাশ করে রাখা হয়েছে বেগুন। আর তেলটা না দেওয়ার সময় আমি বলেছিলাম তেলটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু তেলটা কিন্তু ও বললো ঠিক আছে। তারপর ভেবেছিলাম তেলটা বেশি হয়ে গেছে তাহলে প্যানে আবার দিয়ে দিই, নয়তো ওগুলো দিয়ে দিলেই ভালো হতো, কিন্তু তেলটা ভালো করে টানতে হবে, না হয় মাখো মাখো ভাব হয়ে গেছিলো ওই জন্য। তো তেলটা যেহেতু বেশি হয়ে গেছে ওই জন্য আবার দিয়ে দিলাম প্যানে, নয়তো বাটিতে ওই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ওইগুলো দিয়ে দিলেই চলে, কিন্তু যেহেতু তেলটা বেশি হয়ে গেছে ওই জন্য দেওয়া হয়েছে। আর এদিকে কুচো করে নিয়েছিলাম ধনে পাতাগুলো, ওপর থেকে দিয়ে দিলাম ছড়িয়ে। আর ওইদিকে টেস্টিটা সত্যি যা স্মেল এসেছিলো, আমার মনে হয়েছিলো খেয়ে নেবো। তারপর ঝটপট করে ভাত থালাটা রেডি করে নিতে হলো। তারপর দেখো ধোঁয়া উঠছে আর নামিয়েও নিয়েছে। তারপর আমি ভাবলাম না ঝটপট করে খাওয়াটা নিয়ে নেই, কারণ খিদে পেয়েছে। আর হাজব্যান্ডকে আমি দিয়ে দিয়েছিলাম থালায় মানে ভাত আর শুধু এইটা দিয়েই খেয়ে নিয়েছিল। আর একটা প্লেটে নিলাম, তো প্লেটে নিয়ে তারপর আমি একটু ফটোশ্যুট করলাম। এদিকে গরম গরম ভাত ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে থালাটা কিন্তু কেউ কিছু মনে করো না, কারণ এটা একদিন হলে এতটাই ফর্সা হয়, একদিন হলে এরকম কালার হয়ে যায়, কারণ এই থালাটার এরকমই কালার।
তো বন্ধুরা, এই দুর্দান্ত স্বাদের বেগুন ভর্তা রেসিপিটা মানে কেমন লাগলো তোমাদের কাছে? না খেলে তো বুঝতে পারবে না টেস্টটা। তো আমি তো এতটা দূর থেকে তোমাদেরকে খাওয়ার টেস্টিটা বলতে পারবো না, কিন্তু আমি যে মুখে বলছি এতটাই টেস্টি হয়েছে, সত্যি অনেকটাই টেস্টি হয়েছে। তো তোমরা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর এভাবে অবশ্যই অবশ্যই বাড়িতে করো। তোমরা তো অনেক ধরনেরই খেয়েছো, কিন্তু এভাবে জানি না কে কে খেয়েছো। তো আমার কালকে খুবই ভালো লেগেছে। আজ এটুকুই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে এভাবে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, বা তোমরা যারা খাবে এরকম একটা ভিডিও করো, আমার কাছে খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। এখনও যারা লাইক করতে ভুলে গেছে একটা লাইক করে দিও। এখনের মতো টাটা, শুভরাত্রি। আবার যেন কালকে সুন্দর মতো সকলের সাথে যোগাযোগ হয়, কথা বলতে পারি, আমি ভিডিও শেয়ার করতে পারি। টাটা।